উফ, একটা গাড়িও আসছে না। এই থামো থামো থামো, আমার একটু জরুরি দরকার, আমাকে একটু নিয়ে যাবে?
ঠিক আছে, চাপুন।
অনেক ধন্যবাদ।
আরে কি হলো, কি হলো?
গুড। ভয়ের কিছু নেই, she is pregnant. আপনি বাবা হতে চলেছেন।
আরে না না, ও আমার বোনা।
তাহলে প্রেমিকা?
প্রেমিকা? না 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 তো, আমি ওকে চিনি না। আমি আসছি।
এই থামো, পুলিশ কেস মনে হচ্ছে। হ্যালো দারোগা বাবু।
বোমা!
বাবা কাঁদো না বৌমা, আমরা চলে এসেছি।
হ্যাঁ কাঁদিসনি, চল দেখি কি হলো।
হ্যাঁ আসো বাবা আসো, কি হলো দেখি। আমি কিছু করিনি, আমি ওকে চিনিনি। এই চুপ, দেখো দিনি কোনো কথা শুনছি না, খুব চলো।
কি গো, কি হলো? তোমাকে গাড়িতে পড়ে রেখেছে কেন?
ভালো মানুষ আমাকে পিঠে দিয়ে আসলি, পথে আবার কি করলি রে? ওর প্রেমিকা প্রেগনেন্ট।
মুখ পুরি করেছিস কি তুই? ছি ছি ছি, পাড়ায় আমরা মুখ দেখাবো কি করে?
থামো বৌমা থামো, আগে সব কথা শুনি। ছেলেটার সাথে কবে থেকে ভাব?
ভাব ভাব নাই তো। ভাব নাই তো। ইয়া হলো কি করে? হলো কি করে? বল বল দাদি, হলো কি করে?
থামো বৌমা থামো।
এই ছোড়ার নাম কি বল? কি জানি। হাই হাই গো, এত করে ফেললো। আর নাম জানিস নি না? নাম জানিস নি?
মা গো, দাদি ছেড়ে দাও মা।
নাম এই ছুরি খেলে তোর পারিনি।
থামো বৌমা থামো, ছেলেটার বাড়ি কোথায়?
কি জানি,
বিয়ে হওয়া নাই বড় ছেলে রে।
কি জানি।
সব সব কি জানি, সব কি জানি, ওটা তো ভালো জানো।
ও মা গো, কি?
কি কাজ করলি রে বোন?
আমি কিছু করিনি তো।
ওই দেখো
ঢেমনা ছেলে, কি সর্বনাশ করলো গো আমার।
আরে মারেন না।
তা গুণধরের নামটা কি? হ্যাঁ,
পটলাটে মেয়ে ছেলে আমার বরটাকে খেলো গো। এই তোকে
তা শ্রীমানের নাম?
রকি।
বাড়ি কোথায়?
ঘুঘুডাঙ্গা।
ঘোগো ডাঙ্গা। এবার ঘোগো ফাঁদ কাকে বলে আমি দেখাচ্ছি। Your honour.
ভাইনি, এত সুন্দর বৌমা থাকতে কি করলি বলতো? আমি কিছু করিনি মামু।
চুপ! Your honour, এই শয়তানটা নিজের বউ বাচ্চা থাকতেও অবলা মেয়ে Moyna কে প্রেমের জালে ফাঁসিয়ে ওর সর্বনাশ করেছে।
ও
Moyna এখন 3 মাসের প্রেগনেন্ট। এই দেখুন।
তাই তো।
আমি তোকে চিনিনি হুজুর।
Shut up! এই রিপোর্ট মিথ্যা কথা বলছে।
আমার মেয়েকে চোখে দেখতে পারি না।
অভিযুক্ত রকির মেডিকেল রিপোর্ট কই?
ওটা তো এখনো।
এসে গেছি স্যার।
ফর্মিয়া মানে কি ডাক্তার?
অ্যাজোস্পার্মিয়া মানে হলো মেডিকেলি রকির বাবা হবার যোগ্যতা নেই, মানে ও বাঝা।
রকি বাবা হতে পারবে না, বাঝা। তাহলে মিস Moyna কি করে হলো?
কি জানি। এ কি বলছে? তাহলে এই বাচ্চাটা উড়ে আসলো নাকি জসিম?
হ্যাঁ তাই তো, কি জানি। উকিল সাহেব
কি জানি।
ইস, বিচ্ছিরি কেস, মাথায় কিছু ঢুকছে না। আপাতত রকিকে জামিন দিলাম, সামনে মাসের 10 তারিখে ফের শুনানি।
আয় চ।
আব্বা, ছেলেকে কিছু কিন দাও কত খিদে পেয়েছে।
দাও।
এই
এই তো
হয়ে গেছে, ছেড়ে দাও,
পেয়েছি।
কেন ডাক্তার বাবু কি হয়েছে?
এ ভুল, চায়নার প্রেগন্যান্সি রিপোর্ট ময়নাতে চলে এসেছিল।
তার মানে এই মেয়েটা
কিচ্ছু হয়নি, চাকরির পরীক্ষা দিতে যাচ্ছিল, টেনশনে মাথা ঘুরিয়ে গেছিল।
তাহলে Moyna র ওই সব কিছু না তো?
আরে না না, কিচ্ছু না।
ওরে হুদ মুসলু ডাক্তার,
ও ছেড়ে দেন গো, মারেন না মারেন না, আমি ডাক্তার, আমাকে
দেখো।
কিছু মনে করো না গো, বাড়ি চলো।
মারছেন কেন?
কিছু মনে করবো না?
না।
ডাক্তার কি বলেছে শুনেছ? আমি বাঝা।
হ্যাঁ।
তাহলে ওই আমাদের বাচ্চা কি করে আসলো?
কি জানি।
আরে তাই তো ভাগ্নে। ছি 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 বৌমা,
বৌমা তুমি? ছি!
ছি।
কি জানি।
কি জানি? এতক্ষণ কত কিছু বলেছো আমাকে, তুমি বা আমি এই মেয়েটাকেই বিয়ে করবো।
হ্যাঁ? না না,
এই থামো গো থামো,
কেন?
ওই রিপোর্টটা এই তোমার না, বিকির। তুমি বাবা হতে পারো, এ পারে গো বাবা হতে পারে, কোনো কিছু ভুল নাই, সব ঠিক আছে।
তাহলে
আমাকে সন্দেহ করছিল না এইবার?
এই থামেন গো, হ্যাঁ কোনো অসুবিধা নাই, Moyna প্রেগন্যান্ট হয়নি, রকি পুরো ফিট আছে, বুঝলেন? আপনারও কোনো দোষ নাই, এই কারোরই কোনো দোষ নাই। ব্যাপারটা হলো যে কেস ডিসমিস, সবাই আনন্দ করতে তো বাড়ি চলে যান।
ও
তাহলে এই 3 দিন ধরে কি হলো মামু?
হ্যাঁ, বুঝতে পারোনি ভাগ্নি?
না, কি?
শোন, ব্যাপারটা হইলো কি জানি।